প্রতীক জৈন রাজ্য রাজনীতিতে এতদিন তিনি মেঘনাদের ভূমিকায় কাজ করেছেন। তৃণমূলের নির্বাচনী কৌশল তৈরি থেকে সাংগঠনিক সিদ্ধান্ত সবেতেই তার এবং তার সংস্থার অবদান আছে। এতদিন সবটাই হতো আড়াল থেকে, কিন্তু বৃহস্পতিবার তাকে ঘিরে রীতিমতো টানাপোড়েন চলল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও ইডির মধ্যে। প্রশ্ন হলো, কে এই প্রতীক জৈন, কিভাবে উত্থান তার? আদতে ঝাড়খণ্ডের বাসিন্দা প্রতীক আইআইটি বম্বে থেকে ইঞ্জিনিয়ারিং পড়েন। প্রতীক জৈনের লিঙ্কডইন প্রোফাইল থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী 2008 সালে বম্বের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজিতে ভর্তি হন তিনি। সেখান থেকে metallurgical engineering and material science নিয়ে বিটেক করেছেন। বিটেক করার পর কিছুদিন অ্যাক্সিস ব্যাংকে ইন্টার্নশিপ করেন তিনি। এরপরে 2012 সালে তথ্য প্রযুক্তি সংস্থা ডেলয়েটে কাজ করেন। সেখানে 15 মাস কাজ করেছিলেন। এরপরেই রাজনীতি নিয়ে কাজ শুরু। 2013 সালে সিটিজেন্স ফর অ্যাকাউন্টেবল গভর্নেন্স নামে একটি সংস্থা তৈরি করেন তিনি। 2015 সালের মার্চ মাস পর্যন্ত কাজ করেন। সংস্থাটি কাজ করত গুজরাটে। সে সময় প্রশান্ত কিশোরের সঙ্গে পরিচয় হয় তার। এই প্রশান্ত কিশোরকে মুখ করে ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটি বা I-PAC তৈরি করেন প্রতীক। সরকারিভাবে প্রতীকের সঙ্গে আইপ্যাকের সহ প্রতিষ্ঠাতা বিনেশ চান্দেল এবং ঋষিরাজ সিং। 2015 থেকেই প্রতীকের সংস্থা I-PAC বিভিন্ন রাজ্যে ভোট কুশলী হিসেবে কাজ করছে। এর মধ্যে রয়েছে বিহার, পাঞ্জাব, দিল্লি, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র এবং বাংলা। এখনও বাংলায় তৃণমূলের পরামর্শদাতা হিসেবে কাজ করছেন প্রতীক। যতদিন প্রশান্ত কিশোর আইপ্যাকের সঙ্গে যুক্ত ছিলেন ততদিন সেভাবে ফোকাসে ছিলেন না প্রতীক। বৃহস্পতিবার সকালে প্রতীকের বাড়ি এবং সল্টলেকের অফিসে হানা দেয় ইডি। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দাবি, I-PAC কর্ণধারের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পেয়েছেন তারা। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, প্রতীক তার দলের IT সেলের প্রধান, তার কাছ থেকে তৃণমূলের ভোটের কৌশল চুরির লক্ষ্যেই হানা ইডির।